যারা নেবেন এক কথা একটা মজার গাড়ি পাবেন, একদম ভারী গাড়ি পাবেন। যারা লং রোডে চলাফেরা করেন বা একটা ভারী গাড়ি চালাতে চান তাদের জন্য এই গাড়িটা। ওই যে দেখেন হেলিকপ্টার যায়।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে। যাই হোক, দাদুর শোরুমটা কিন্তু সুন্দর একটা পরিবেশ, এরকম একটা গ্রামীণ পরিবেশ।
হাই। এবং আমার পিছনে কিন্তু এয়ারপোর্ট,
হ্যাঁ, সাথে পুরাতন এয়ারপোর্ট, পাশে মেট্রো রেল, মানে খুবই জমজমাট একটা জায়গা।
পুরাতন এয়ারপোর্ট। ভাই মেট্রো গেল আপনার হেলিকপ্টার।
হেলিকপ্টারে গেল। দাদু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম দাদু, কি অবস্থা বলেন?
কি টানটাই না দিলেন। ওই দেখেন দাদু, দূরে একটা পিয়াস দেখা যাচ্ছে, সেম কালারের, গত ভিডিওতে দেখাইছিলাম।
দাদু টানার গাড়ি তো এটা, তো দাদু টানার মতো গাড়ি। এবং এটা লং দেখেন তো, লেন্থ কত লম্বা।
অনেক লম্বা গাড়ি দাদু।
এবং ওই যে দেখেন হেলিকপ্টার যায়।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে। যাই হোক, দাদুর শোরুমটা কিন্তু সুন্দর একটা পরিবেশ, এরকম একটা গ্রামীণ পরিবেশ।
হাই। এবং আমার পিছনে কিন্তু এয়ারপোর্ট,
হ্যাঁ, সাথে পুরাতন এয়ারপোর্ট, পাশে মেট্রো রেল, মানে খুবই জমজমাট একটা জায়গা।
পুরাতন এয়ারপোর্ট। ভাই মেট্রো গেল আপনার হেলিকপ্টার গেল।
হেলিকপ্টারে গেল।
জি
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই দাদু।
ভাইয়া, এটার ভিতরটা দেখলে আপনি বেশি খুশি হবেন। মানে ইন্টেরিয়রটা দেখলে আপনার একদম একটা nissan bluebird.
এটা কি Bluebird?
জি,
আচ্ছা, nissan bluebird, এটা খুব আপ মডেলের গাড়ি।
এটা nissan bluebird সিলফি, একদম নিউ শেপটা।
আচ্ছা, এই জন্যই শেপটা কিন্তু দেখেন nissan bluebird.
ভিতরে দেখেন। এবং এটা কিন্তু ডুয়েল এসি,
আচ্ছা আচ্ছা, ডুয়াল এসি প্লাস এই প্রত্যেকটা সিট কিন্তু লেদার সিট। আর দাদু আরেকটা বিষয়টার উডেন গুলো দেখছেন, মারাত্মক সুন্দর, মানে খুবই লাক্সারিয়াস উডেন।
এবং গাড়ি কিন্তু স্টার্টে আছে, মারাত্মক সুন্দর উডেন। জি
আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং এটা মাইলেজটাও খুবই কম, মাত্র 49,000 কিলোমিটার।
জি।
আর সবচেয়ে ভালো লাগবে গাড়ির আপনার মানে কালারটা, তেলের গাড়ি, সাথে এলপিজি করা আছে।
এবং প্রতিটা গ্লাস, প্রতিটা লাইট এবং গাড়ির সাথে একদম বিল্ট ইন পাবেন, কোনো চেঞ্জ পাবেন না।
আচ্ছা
দু একটা দাগ আছে, এটা আমি কমপ্লিট করে দিব। এলপিজি করা আছে, এলপিজির বয়স মাত্র 3 মাস হবে বা 2 মাস হবে এরকম।
আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন সিলফি, এটা কিন্তু ওই যে অনেকগুলো আছে না ব্লু বার্ড লেখা থাকে, এটা কিন্তু ব্লু বার্ড না, এটা কিন্তু সিলফি।
এটা ব্লুবার্ড না, এটা ব্লুবার্ড সিলফি,
হ্যাঁ, মানে ব্লু বার্ড না, এটা সিলফি বলে।
সিলফি।
এটা লেটেস্ট মডেল একদম।
আচ্ছা আচ্ছা,
এবং ফুল র ভিউটা দেখেন, লেন্থটা দেখেন, এই যে ক্রসটা এখান থেকে শুরু করেন, দেখেন একদম টানা বডি।
এবং 10 বডি না দাদু?
এই যে দাদু
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল গাড়ির সাথে, জি
এই পাশ থেকে একটু আগে দেখায় দিই, দেখেন প্রত্যেকটা সিট লেদার সিট, প্লাস মানে ভিতরে ইন্টেরিয়রটার মধ্যে একটা লাক্সারিয়াস একটা ভাব আছে।
ভাব আছে, জি।
ফুল বেজ ইন্টেরিয়র হওয়াতে রেড ওয়াইনের সাথে মানে দেখতে যেমন সুন্দর, গাড়ি চড়েও মজা।
এবং চাকাগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে চাকাগুলো। এটা মডেল 13, রেজিস্ট্রেশন 2014,
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই।
এবং সিসি হলো আপনার 1600।
1600 সিসি।
জি।
আচ্ছা,
মানে যারা নিবেন এক কথা একটা মজার গাড়ি পাবেন, একদম ভারী গাড়ি পাবেন। যারা লং রোডে চলাফেরা করেন বা একটা ভারী গাড়ি চালাতে চান তাদের জন্য এই গাড়িটা। বনাট কি ওজন রে ভাই, দেখেন
দেখেন গাড়ির ইঞ্জিনটা অনেক স্মুথ।
দেখেন যেখানে টোকা দিব, আর এই জয়েন্টগুলো দেখেন প্রতিটা রিপিট মারা আছে দেখেন বনাটে,
আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিন সাউন্ডটাও দেখেন না, কোনো ভাইব্রেশন না, বেল ঘুরতেছে, ইঞ্জিন স্টার্টে আছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই। আপনি ভালো জিনিস কিনবেন, ভাইব্রেশন কেন থাকবে? গাড়ি ভালো, জিনিস ভালো, সবকিছু ভালো।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা কত পড়ছে?
এটা মডেল হলো 2013, registration 2014, first party family use করা একটা গাড়ি। আর এটার প্রাইস পড়বে অনলি 16,80,000 টাকা। 80,000 টাকা, জি, আস্কিং মূল্য, জি।
16,80,000 টাকা আস্কিং প্রাইস। ধন্যবাদ। শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর আমাদের শোরুমের নাম হচ্ছে HR car selection.
আল্লাহ হাফেজ
আপনার স্বপ্ন কেএফসির উল্টা পাশে এবং ডোমিনোস পিজার উল্টা পাশে।
দাদু, ভালো থাকবেন। আর যারা এই টাইপের গাড়ি নিতে চান, কম বাজেটে একটা সেরা লুকসের গাড়ি নিতে চান, কমফোর্টেবল একটা আরামদায়ক গাড়ি খুঁজছেন, এই গাড়িটা এসে দেখতে পারেন।
আল্লাহ হাফেজ দাদু, আপনি ভালো থাকবেন। জি জি অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।